কল্পনা করুন এমন এক বিশ্ব যেখানে সংখ্যা তো রয়েছে, কিন্তু কিছু যেন অনুপস্থিত। এ এমন এক অদৃশ্য শক্তি, এক রহস্যময় চাবিকাঠি, যেখানে বিজ্ঞান, গণিত এবং প্রযুক্তির জগৎকে উন্মোচিত করে। শতাব্দীর পর শতাব্দী ধরে বিভিন্ন সভ্যতা গণনা করছে, হিসেব করছে, ইতিহাস লিপিবদ্ধ করছে, কিন্তু তারই সঙ্গে তারা এক অদৃশ্য শূন্যতার সঙ্গে লড়াইও করছে। সবথেকে বড় সমস্যা হলো এমটিনেস, নাথিং বা শূন্যতাকে প্রকাশ করার জন্য তাদের কাছে কোনো প্রকৃত প্রতীকই ছিল না। অন্যদিকে এই অংশটি ছাড়া সংখ্যা জগৎ যেন অসম্পূর্ণ। বিজ্ঞান, প্রকৌশল এবং আধুনিক প্রযুক্তিও আজকের রূপে গড়েই উঠত না এই অংশটি ছাড়া। কিন্তু এরপরেই প্রাচীন ভারতে শুরু হলো এক গণিতগত বিপ্লব। মাত্র একটি সাধারণ প্রতীক বদলে দিল সবকিছু। হ্যাঁ, এটি সেই অজানা গল্প, কিভাবে শূন্যের আবিষ্কার হলো, কিভাবে বা এটি বদলে দিয়েছে আমাদের বিশ্বকে চিরতরে। চলুন আজকের এই ভিডিওতে জেনে নেওয়া যাক এই শূন্যের ইনভেনশন নিয়ে অল্প কিছু কথা। শূন্য আবিষ্কারের আগে সভ্যতাগুলো একটি বড় সমস্যার সম্মুখীন হয়েছিল। ভাবুন, যদি কোনো উপযুক্ত চিহ্ন না থাকে তাহলে পাঁচের সাথে দশ, একশো বা এক হাজারের পার্থক্য কিভাবে বোঝানো যায়? খ্রিস্টপূর্ব তিনশো খ্রিস্টাব্দ ব্যাবিলিয়নরা এই সময় একটি চতুর কৌশল আবিষ্কার করেছিল এই শূন্যের শূন্যস্থান পূরণ করার জন্য। তারা শূন্যকে কখনোই সংখ্যা হিসেবে দেখেনি, তারা শূন্যকে শুধুমাত্র একটি প্রতিস্থাপক চিহ্ন হিসেবে দেখিয়েছে। তারা তাদের সংখ্যা পদ্ধতিতে শূন্যকে চিহ্নিত করার জন্য একটি ফাঁকা স্থান বা দ্বিগুণ কোণের চিহ্ন ব্যবহার করত। অন্যদিকে মেসো আমেরিকান মায়ানরা সম্পূর্ণ স্বাধীনভাবে চতুর্থ শতাব্দীর দিকে তাদের ক্যালেন্ডার ব্যবস্থায় শূন্যের ব্যবহারের জন্য একটি প্রতীক তৈরি করেছিল। তারা শূন্যস্থান বোঝাতে কচ্ছপের খোলের মতো একটি গ্লিফ ব্যবহার করত। কিন্তু অবাক করার মতো বিষয় হলো, দর্শন এবং গণিতে অনেক উন্নতি সাধন করা সত্ত্বেও রোমান এবং গ্রিক সভ্যতাগুলো কখনোই শূন্যকে পুরোপুরিভাবে গ্রহণ করেনি। গ্রিকরা সংখ্যাকে শুধুমাত্র মাপঝোপের একটি অংশ হিসেবে দেখত। তাদের কাছে নাথিং বা কিছুই নেই এর কোনো অর্থই ছিল না। রোমানদেরও একই অবস্থা, তাদেরও শূন্য বলে কিছুই ছিল না। আর এই কারণের জন্যই তাদের সংখ্যা পদ্ধতি গণিতকে আরও কঠিন করে তোলে। ভাবুন তো, শূন্য ছাড়া সংখ্যার স্থানমান কতটা জটিল ছিল ঠিক সেই সময়ে।
শতাব্দীর পর শতাব্দী বিশ্ব শূন্যকে চিহ্নিত করার জন্য বিভিন্ন রকম প্রতিস্থাপক চিহ্ন ব্যবহার করে এসেছে, কিন্তু শূন্যের প্রকৃত ধারণা তখনও গড়ে ওঠেনি। তবে এরপর প্রাচীন ভারতে ঘটে এক বিস্ময়কর ঘটনা। প্রাচীন বিভিন্ন অনন্য সভ্যতাগুলো যখন শূন্যের ধারণার জন্য লড়াই করছে, ঠিক সেই সময়ে প্রাচীন ভারতীয় গণিতবিদরা এক বিপ্লবী পদক্ষেপ নিয়ে এলেন। তারা এই শূন্যকে শুধু একটি প্রতিস্থাপক চিহ্ন হিসেবেই ব্যবহার করলেন না, বরং শূন্যকে একটি স্বতন্ত্র সংখ্যা হিসাবে সংজ্ঞায়িত করলেন। সবার প্রথমে শূন্যের ধারণার বীজ বপন করেছেন ভারতের অন্যতম শ্রেষ্ঠ গণিতবিদ আর্যভট্ট। চারশো নিরানব্বই খ্রিস্টাব্দ তার গ্রন্থ আর্যভট্টীয়তে তিনি দশমিক সংখ্যা পদ্ধতির ধারণা উপস্থাপন করেন, যেখানে স্থানমূলের গুরুত্ব ছিল মূল বিষয়। যদিও তিনি তখনও শূন্যের জন্য কোনো চিহ্ন ব্যবহার করেননি। তবে এরপরে এলো প্রকৃত বিপ্লব। ছশো আঠাশ খ্রিস্টাব্দ ভারতীয় গণিতবিদ ব্রহ্মগুপ্ত প্রথমবারের মতো শূন্যকে একটি সংখ্যা হিসেবে সংজ্ঞায়িত করেন। শুধু তাই নয়, ব্রহ্মগুপ্ত তার লেখা ব্রহ্মপুতা সিদ্ধান্তে প্রথমবারের মতো শূন্যের ব্যবহার সংক্রান্ত একটি নিয়মাবলীও উল্লেখ করেন। তিনি শূন্যের সাথে কোনো সংখ্যা যোগ করলে সেম নাম্বার, শূন্য থেকে কোনো সংখ্যা বিয়োগ করলে তা নেগেটিভ নাম্বার, শূন্য দিয়ে কোনো সংখ্যাকে গুণ করলে তা শূন্য, কিংবা শূন্যের সাথে শূন্য যোগ করলে শূন্যই থাকবে। এই সমস্ত কিছুরই ব্যাখ্যা তার এই গ্রন্থে পাওয়া যায়। তবে তার গ্রন্থ থেকে বিভাজন বা ভাগ সংক্রান্ত কিছু ভুল ধারণা উঠে আসে। শূন্যের আবিষ্কার এই ছোট একটি প্রতীক, যা কিনা পুরো বিশ্বকে বদলানোর পথে এগিয়ে নিয়ে গেল। শূন্যের প্রথম লিখিত শিলালিপি পাওয়া যায় ভারতের গোয়ালিয়র টেম্পেলে, যা কিনা নবম শতাব্দীর সময়ের। প্রাচীন পুঁথি থেকে মহাকাশ গবেষণা পর্যন্ত, সাধারণ গণনা থেকে এআই পর্যন্ত সবকিছুতেই এই শূন্যের গুরুত্ব অপরিসীম। ছোট একটি সংখ্যা যার গুরুত্ব অসীম। ভারতীয় গণিতবিদরা শূন্যের ধারণা প্রকাশ করার সাথে সাথে এটি শুধুমাত্র উপমহাদেশের মধ্যেই সীমাবদ্ধ থাকেনি। বিশেষ করে আরব পণ্ডিতরা ভারতীয় সংখ্যা পদ্ধতিতে দারুণভাবে মুগ্ধ হয় এবং এই বিপ্লবী ধারণাটি সারা বিশ্বে ছড়িয়ে দেওয়ার জন্য এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
নবম শতক বীজগণিতের জনক হিসেবে পরিচিত পরাস্যের মহান গণিতবিদ আল খোয়ারিজমি, যিনি ভারতের গণিতশাস্ত্র নিয়ে দারুণভাবে অধ্যয়ন করেন এবং শূন্যের ব্যবহারের উপর ব্যাপকভাবে লেখালেখি করেন। তারই কাজের মাধ্যমে হিন্দু আরবিক সংখ্যা পদ্ধতি ইসলামিক বিশ্বে জনপ্রিয় হয়ে ওঠে। অন্যদিকে শতাব্দীর পর শতাব্দী ইউরোপ রোমান সংখ্যা পদ্ধতির উপর নির্ভরশীল থাকলেও তাদের এই সংখ্যা পদ্ধতিতে শূন্যের কোনো অস্তিত্ব ছিল না। কিন্তু ইউরোপে এই শূন্যের প্রবেশ ঘটে এক নাটকীয়ভাবে। বারোশো শতক স্পেন এবং ইটালির পণ্ডিতরা আরবিক গ্রন্থগুলো অনুবাদ করতে শুরু করে। আরবিক গণিত গ্রন্থ অনুবাদ করতেই তারা হিন্দু আরবিক সংখ্যা পদ্ধতির সঙ্গে পরিচয় লাভ করে। বলাই বাহুল্য, এর মধ্যে অন্যতম ভিত্তি ছিল এই শূন্য। তবে এই পরিবর্তনে সবথেকে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের মধ্যে একজন ছিলেন ফিবোনাচ্চি। বারোশো দুই তার বিখ্যাত গ্রন্থ লিভার অ্যাবাকি, যেখানে তিনি হিন্দু আরবিক সংখ্যা পদ্ধতির সুবিধাগুলো তুলে ধরেন এবং দেখানোর চেষ্টা করেন শূন্য কিভাবে গণিতকে আরও সহজতর করে তোলে। তবে ইউরোপের সবাই এই শূন্যকে সহজভাবে গ্রহণ করেনি। অনেক পণ্ডিত এবং ব্যবসায়ীরা শূন্যকে বিপজ্জনক এবং বিদেশি বলে মনে করতেন। এছাড়া কিছু জায়গায় এই শূন্যের ব্যবহারের উপর নিষেধাজ্ঞাও জারি করা হয়। কিন্তু বাণিজ্য, বিজ্ঞান এবং ব্যাংকিং ব্যবস্থা যত বিস্তৃত হল, শূন্য তার অপরিহার্যতা প্রমাণ করতে লাগলো। ষোলোশো শতকের মধ্যে পুরো ইউরোপেই শূন্য গৃহীত হলো এবং আধুনিক গণিত, বিজ্ঞান ও হিসেব নিকেশের অনেক নতুন পথ খুলে দিল। প্রাচীন ভারত থেকে ইসলামিক বিশ্ব, ইউরোপীয় মধ্যযুগ এবং এখন ডিজিটাল যুগ, পুরো ইতিহাস বদলে দিচ্ছে এই শূন্যই।
এই হলো শূন্যের ইনভেনশন নিয়ে অল্প কিছু কথা।